এই দেশের সর্বপ্রযাত সুরক্ষা এবং এই ধর্ম এই দেশের বাবারা বড়ুরার বাবারা পরিষ্কার কথা বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে আল্লাহীর মাজারকে ভেঙ্গে নয় আল্লাহ মাজারকে তাদের হাতকে সুরক্ষা দিতে হবে প্রয়োজনে আল্লাহীর মাজারকে রক্ষা করার জন্য গ্রামে গ্রামে জেলায় জালায় উপজেলায় ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদেরকে প্রতিরোধ বাহিনী গঠন করতে হবে আল্লাহ মাজারকে সুরক্ষা দিতে হবে এই দেশের সত্যিকার আদর্শকে আদর্শের পাসপোর্টিকে সত্যিকার পাসপোর্টিকে যারা বিনষ্ট করতে চায় তাদের হাত থেকে আমাদেরকে এই ইসলামের ভাব রক্ষা করতে হবে কথা বলে থাকে যারা বলে আমার নবী সুপারিশ করতে পারবে না এরা নবী দ্রোহী কথা বলেন ঠিক কিনা বলে আমার কথাই কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না এটা সবার দায়িত্ব সবাই মিলেমিশে এই দেশকে রক্ষা করতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহর এই মাজারকে রক্ষা করতে হবে এই নবী শাফাত করতে পারে হক পারে নবী শাফারে শাফাত করতে পারবে নবী হাজির নাজির নবী গায়েবের খবর জানে ওয়ালা নবীর ভিতর পাহিনে নুরুল আলা নূর এইগুলো আমরা ওলিয়াদের কাছ থেকে শুনেছি ওলিয়ালার কাছ থেকে শুনেছি কিতাবে মুতাআলা করে পেয়েছি এই জন্য যারা ধর্মের নামে অধর্মের চর্চা করবে তাদের কাছ থেকে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে কারা কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখবেন ইনশাআল্লাহ নারে তাকবীর আল্লাহু আকবার নারে রিসালাত আল্লাহু আকবার আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ বাবার আমার আজকে দেখা যায় মানুষের স্বাধীনতা বলতে কিছু নাই কিছু পাগল খাইলে খায় না খাইলে নাই কিছু পাগল আছে খাইলে খাই না খাইলে নাই রাস্তায় চলাফেরা করে মাথায় জট চল দেখলাম যে তারা মাথায় পাগড়ি পরে এই পাগলদের চুল কাটা পাগলদেরকে চুল কেটে দিয়ে মুন্ডন করে দিচ্ছে এরা সংবিধানের যে বত্রিশ নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে আমি সেই দিন আমার লাইভের মধ্যে বলেছি যে তোমার ব্যক্তিগত চলার স্টাইল আমি কোন পাঞ্জাবি পরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার তুমি আমার পাঞ্জাবি খুলে সাত পরাইতে পারো না তুমি আমাকে জোর করে ষাট খুলে পাঞ্জাবি পরাইতে পারো না তুমি আমার চুল কেটে দেওয়ার মতো দুঃস্বপ্ন তুমি দেখতে পারো না এই সাথে তার আঘাত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন দরকার আছে কথা বলে ঠিক কিনা বলে সব পাগল পাগল না কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়া না কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য দেখেন এই সমস্ত লোকদের কাছে কবরে লাশ পর্যন্ত নিরাপদ না কথা কোন ঠিক কিনা বলেন লাশ কবর থেকে তুলে গায়ের মধ্যে আগুন ধরাই দিয়েছে স্বাধীনতার ইতিহাসে এইরকম এক কারণে ঘটনার অবতরণ হয়নি এটা বাংলাদেশের ঐতিহ্যকে বিনষ্ট করেছে ধর্মের বাপমূর্তিকে ক্ষুণ্ণ করেছে কথা বলেন ঠিক না বেঠে এদিন একটা অন্যায় না ওই সমস্ত মুখে মুখে লেবাসদারীদের মুখে আমরা ইসলামের বলি শুনতে শুনতে এতদিন পরে সাধারণ পাবলিক বুঝতে পেরেছে একমাত্র সুন্নিরাই ঠিক হাত তুলে বলুন প্রমাণ হয়েছে কিনা বলেন প্রমাণ হয়েছে কিনা বলেন কেন সুন্নিরা সত্য হক প্রমাণ হয়েছে কারণ সুন্নিরা নবীর পক্ষে সুন্নিরা ওলি আল্লাদের পক্ষে ওই সমস্ত মৌলবি রজবন্দি কি টর্নডো আসে সিডর আসে আইলা আসে নারগিস আসে ভূমিকম্প আসে ঘূর্ণিঝড় আসে তখন আবার ওই দেখবেন যত বড় বড় মাজার আসে সবগুলা বাক্সের দায়িত্ব আবার তাদের খেতে বাক্সের টাকা নিয়ে তারা বরুড় পিতাছে উলিয়াল মাঝার পছন্দ করে না সঙ্গীতের মাঝার লাগায় দূরে রাখে বাক্সের টাকা খাওয়ার জন্য কথা বলেন ঠিক কিনা সব আমরা বুঝতেছি পাগলার মাথা সুলকে একটা দাও আর পাগলা নামে মসজিদ পাগলা মসজিদ এই মসজিদের কাটতি কাটতি বড় কোটি কোটি টাকা নিয়ে খাইয়া পেট বড় একদিন বিচার হবে বিচার হবে কর্ময় অনুসারে কঠিন হাসরে বিচার হবে কর্ময় অনুসারে কথা বলেন না ঠিক কিনা আমার কথাই কি রাগ করবেন না দিনের বেলা মাফিল অনেক খাওয়া দাওয়া পরে আসেন নাই এরপর আমি দাদ্দিন ভাষায় যা বলে যাই কোট করে রাখেন প্রচার করেন এবার আহার ময়ে ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবি যারা নবীর দুশ্মন এরা কেমনে রে আমার নবীর সামনে মুখ দেখাবে এই দুনিয়াতে নবীর পক্ষে কথা বললে অনেকে বন্ড বলে বেদাতি বলে অনেক ফতোয়াবাজি করে কিন্তু হাসরের ময়দানে নবীর শান এমন ভাবে আল্লাহ তুলে ধরবেন বিরোধিতা করার কোনো সুযোগ এই আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন ওই হাশরের ময়দানে সম্মান কত কবে শুনে জানলে বাবা এবার আদম নবীর কাছে আমরা গিয়ে বলবা আদম গো আপনি আমাদের আদি আপনি আমাদের জন্য সুপারিশ করেন আদম আলাইহিস সালাম বলে আমি পারবো না ইব্রাহিম নবী বলে আমি পারবো না জাকারিয়া নবী বলে আমি পারব না ইউনুস নবী বলে আমি পারবো না ইয়াহিয়া নবী বলে আমি পারবো না দাউদ নবী বলে আমি পারবো না শেষ পর্যন্ত আমরা ঈসা হুল্লার কাছে যাব ঈসা হুল্লা Casi que vuelvo no vivo আপনি তো অনেক দামি আমার নবীর একজন উম্মত নবী হইয়া দুনিয়াতে গেছেন কিন্তু আপনি নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন আল্লাহ আপনাকে নবী থেকে উম্মত হিসেবে নবীর কাছে কবুল করেছেন ইয়া রাসূল আল কি আপ ও নবী গো মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না ওই ইয়া হযরত রে হযরত নবী বলবে আমি পারবো না তবে আমি একটা রাস্তা দেখায় দিতে পারি কয়ে কোন রাস্তাটা কয়ে সুন্নাত মান কদ আরসাল্লাহ কবলাকানু রাসূলিনা

আ আসা আইয়া বাছাখা ওরতক্ষুকা মাকমা মাহমুদা ওই মাকাী মাহমুদ্তাদদের কাজাী সেখানে চলে যাও সব মতেরাত ওই মাকাম মাহমুদিন

নামাজ থেকে দুনিয়াতে শুভ আগমনে কইরা নবী উম্মতের স্লোগান দিয়েছেন পাথর আঘাত খাইয়া খাইয়া তাই এখানে জমিনে নবীর রক্তাক্ত করে ফেলেছে সেখানেও নবী সাল্লাল্লাহু আলাইহি উম্মতের জন্য কেঁদেছেন উহুদের ময়দানে মাতা মুবারকের হেলমেট লোকে রক্ত ছড়ছড় করে পড়েছে সেখানেও নবী উম্মতের জন্য কেঁদেছেন আশিক যারা আছে এখনো যদি মদিনা যাইবো পায়দা দিলে শুনে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদেছে শুধু মাত্র কাতাই নয় আমার নবী হাসরের ময়দানে মাকামে মাহমুদের গোরায় আমরা সবাই যখন দৌড়াইয়া যাব সব নবী যেখানে নাফসি নাফসি বলে কাঁদে আমার নবী আপনার নবী হাসরের ময়দানে সেজদায় পয়রা পয়রা রে

খুলে বিড়াই নাই আপনার কাছে এসেছি হইয়া রসুল্লাহ মেহরবানি করে আপনি একটু সুপারিশ করুন না কিন্তু আমার নবী বিচিত্র একটা চিত্র প্রদর্শন করবেন যেই নবী উম্মতের জন্য দেওয়া না উম্মত কাছে যাওয়ার পরে নবী মাথা মুবারক তুলে না কেন কারণ আমার আল্লাহ সেদিন কাহার হয়ে তিনি দাঁড়িয়ে বসে যাবেন এখন আমার আল্লাহ তো কাহার কোন নবী আল্লাহ কোন নবী আল্লাহর কাছে বলার সাহস নাই নবী

বন্ধুরে <laughs>

জমানে অনেক আপনার মাথা মুবারকটা উঠান আপনি আমার কাছে সুপারিশ করেন আমি আল্লাহ সুপারিশ কবুল নবী আমার কাছে পূরণ করবে আল্লাহর হাবি মাতা মুবারকটা উঠাইলেন হাবি মাথা মুবারকটা উঠাইয়া ফেললেন আল্লা শিনিয়ে কত সময় নবীরে ডাক দিয়ে কয় ও নবী গো মায়ার নবী আপনি চান আমি আপনাকে দিব আপনি চান আপনাকে দিব আপনি চান আপনাকে দিব এইজন্য আমার নবী বলেন শাফাতি لأهل الكبائر من أمتي আল্লাহু আকবার কোনা কেন আঙ্গার গুনাহ আছে না নাই আছে আরো তাই বলি কেনরা চলে যাবো দজুকি গেলও খেলতে একটা খেলা হইব কেটা জানেন নি গুনার কারণে যদি আমরা আসামি হইয়া যাই আর অন্তরে যদি আমার নবীর मोहब्बत আর ঈমানটা থাকে আমার নবী বলে শাফাআতি لأهل الكبائر من উম্মتی আমার উম্মতের মধ্যে যারা আমার मोहब्बत আছে আমার প্রতি ঈমান আছে ईमानदार কিন্তু গুনাহ কিয়রা ফলাইছে নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই রোজা রাখছে না মতো রাখে নাই হস করে কোরআন মতো করে নাই যাকাত দিছে দেওয়ার মতো দেই নাই আসরে ময়দানে আসামি হইয়া গেছে আল্লাহর হাবিব বলেন ওই আসামি তার জন্য আমি নবী সুপারিশ করব আল্লাহ বলে বন্ধু কারে চান কই নামাজ পড়ছে পার মত পড়া নাই কিছু সংকল্প দুজি কইয়া গেছে আল্লাহ বলবে আপনি নিয়ে যান রোজা রাখছে রাখার মত রাখে নাই দুজকে রইয়া গেছে আল্লাহ বলবে নিয়ে যান ও বন্ধু রে বন্ধু রে হস করছে করার মত করে নাই তারা দুজকে রইয়া গেছে আল্লাহ বলবে নিয়ে যান এ দর্শনের মাত্রা ওই ময়দানে ছোট ছোট কিছু বাচ্চা বিচারের দিন দুরাদুরি করে একবার ডানে যায় আরেকবার বামে যায় আল্লাহ বলে ও বাচ্চারা তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিনা হিসাবে জান্নাতে চলে যাও ছোট ছোট বাচ্চারা বলবে আল্লাহ ছোট ছোট বাচ্চারা বলবে আল্লাহ গো আমাদেরকে দুনিয়াদের পাঠাইয়া বাঁচতে দিলা না তুমি পাঠাইলা তুমি নিয়ে আমরা কোনো অভিযোগ করি না গো আল্লাহ এখন আমরা যেহেতু ফুলসি রাতটা পার হইয়া বিনা হিসেবে জান্নাতে যাব জান্নাতে গেলে তো আর বের হব না গো আল্লাহ সেখান থেকে তো বের হওয়ার আর কোনো সুযোগ নাই আর বের হওয়ার প্রয়োজন হবে না শান্তি আর শান্তি শান্তি আর শান্তি ও আল্লাহ

কোন অভিযোগ করব না কেন তুমি হায়াতের মালিক তুমি মৌতের মালিক তবে একটা কথা বলি যেই বস্তু মধ্যে আমার আব্বাসে আর মাসে ওই দু চোখের উপর দিতে ফুলসিরা কাপার ওই আমি শান্তির ঘুমে যাব কিন্তু আমার মা বাপের একটা নজর আমি দেখতাম সাহেব কারণ মা মাটা তো আমাকে পেটের মধ্যে ধারণ করেছে এই পেটের মধ্যে তো আমি ছিলাম দশ মাস দশ দিন আল্লাহ বলবে না না তুমি যাও তোমার আম্মা দুজুকে পান্দারে বলবে আল্লাহ একটা নজরে দেখায় দাও এবার আল্লাহ ডাক দিয়া বলবে মালিক রে এই বাচ্চারা আম্মা গুলারে দেখায়া দে এবার জাহান্নামের ভিতর থেকে মারে উপস্থাপন করা হবে সন্তানটা তাকায়া দেখবে মই সন্তানটা তাকায়া দেখবে ওই মা আমার শরীরের মধ্যে গোশত নাই কঙ্কাল হইয়া তার আগুনে জ্বলতেছে আমার যেমন করে লোহাকে পোড়া দিলে লাল হয়ে যায় তারাও এমন ভাবে জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে জাহান্নামের আগুন কিন্তু লাল না জাহান্নামের আগুনের রং হলো কালো ওই কালো রং থেকে তাকে যখন বের করা হবে তখন হাতি গুলো লাল লাল অন্ধকারের মধ্যে বেসে উঠবে এবার বাচ্চাগুলা বলবে আল্লাহ আমার দুজুকে আমি বেহেস্ত চলে যাব তবে যাওয়ার আগে তোমার কাছে একটা প্রস্তাব করি গো কি প্রস্তাব এবার আল্লাহর কাছে বাচ্চাগুলা বলবে আল্লাহ আমরা বেহেস্তে যাব এক আমার দিয়ে দেন না আমাদের সঙ্গে জান্নাতে চলে যাওয়ার জন্য আল্লাহ বলবেন না জাহান্নাম তোমরা যাও তোমার আম্মা জাহান্নামী এবার বাচ্চাগুলো ডাক দিয়া বলবে ও আল্লাহ আমার মা যদি আমার সঙ্গে না দাও তবে আমার আরেকটা কথা আছে আমরা বেহেশ কর লাগব না মায়ের সঙ্গে আমরা রে দুজুকে দিয়া দাও দুজুকে দিয়া দাও এই কথা বলার পরে আমার আল্লাহ কই ফেরেশতার দেখছস নি কি কাজ করবার আমি আল্লাহ এত মায়া কইরা বান্দা বানাইছি ফি আই সূরাতিন মাশা আওয়াক্কাবা আমি আল্লাহ বান্দার চেহারাটা যেমন চাইছি এমন ফিরে বানাইছি আহসানি তাকিম আমি আল্লাহ বান্দারে আমি অবয়ত্ন মনে তৈরি করেছি এই মায়া বান্দার বান্দার মায়া শুধুমাত্র ইঞ্চি পরিমাণ দুনিয়ায় দিয়েছি এর চাইতে কোটি গুণ মায়া হলো আমি আল্লাহ তাআলার দেখসতি মায়ের জন্য সন্তান কেমনে কাঁদে আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেনা উঠবে আল্লাহ ডাক দিয়া বলবে ও মালে এই সন্তানের মারে তাসবিহ নামক পানি দিয়া দৌত করাইয়া এমন ভাবে উপযুক্ত করাও জাহের মধ্যে যেন কোনো জাহান্নামের চিহ্ন না থাকে চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না

আর জবাব কোন আছে না নাই ওই ময়দানে সর্বপ্রথম নামাজ হিসাব নেওয়া হবে হাসরের ময়দানে নামাজ হিসাব নেওয়া হবে একটা ইঞ্চি সামনে যাইতে পারবে না যৌবন গুণকালে বে করছো একটা জবাব না দিয়া সামনে যাওয়া যাবে না টাকা পয়সা তোমার দিলাম টাকা পয়সা কেমনে উপার্জন কইরা কেমনে বে করছো হিসাব না দিয়া সামনে যাওয়া যাবে না হাসরের ময়দানে প্রথম নামাজের হিসাব হবেই ওই ময়দানে আমার নবী সফাতের ফাইলটা দিয়ে করবে আপনারা সোনাইমুরির মানুষ বরুরার মানুষ আপনারা আওয়াজ করে বলেন আমরা নামাজ চাই কি চাই না আমরা মা বাবার খেদমত চাই কি চাই না এই সল্লা যুবক বাইরে আমার বিদায় বলে শুধু একটা কথাই বলে দিয়ে যায় আজকে যারা হাজির হয়ে গেছে আমার চারটা কথা মানাই লাগবে এক নম্বর এবাদত হবে আল্লাহর দুই নম্বরে মহব্বত হবে আমার নবীর তিন নম্বরে খেদমত হবে মা বাবার চার নম্বরে সোহবত হবে আল্লাহর অলিদের এই চারটা মানা যদি চুনাইমুরির প্রত্যেক তার গলার মালা বানাইয়া ফেলেন আল্লাহ কসম করে বলি আমার নবী আপনার নবী আমাদেরকে সাফাত করবেন হাসরের ময়দানে ঠিক কিনা বলে আমার আমাদের যুবক হবে আমাদের দিলটা মজায় ফেলতে হবে আমাদের প্রেমটাকে মজায়া নবীর প্রেমে নিবেদন করা লাগবে এই এই মনটাকে আমার মা বাবার খেদমতে বজাইতে হবে এই দিলটাকে আমাদের মসজিদের প্রেমে বজাইতে হবে কথা বলেন ঠিক না প্রাণ রে

আমার নবীর নবী আমাদের কবরে কি ছবি না নবী হ্যাঁ কথা কর ছবি না নবী ন কুইছে আমার ভাই চারবার বলছে নবী হাজির না আছে। নবী এই মা আছে খুশি কি না কর কথা কথা কে নবী আমাদেরকে দেখার ক্ষমতা আসে না না দানা দয়াহাল রে গৃহস্থারা দলে দলে কতই পালে সন্ধ হলে ডাক দিযা লই গরের ঠিক না পানো দয়া হালে রে মুরগি কতই পালে সন্ধ্যা হলে ডাক দিয়া ডাকালয় ঘরে যার যত পালি তো রে তো ঘরে নিল যার যত সকল রে তো ঘরে নিল সোনাই মুড়ি রইল হয় সন্ধ্যা হইল ডাকে দিনে না মরে ঠিক বাবা বা বাজার আমরা লাগে হাঁস আছে নি কথা কানে বাজান আছে পুস্কনি আছে নি হাঁসের বাচ্চা সকালে পুকুরে গেছে সন্ধ্যাবেলা যদি হাঁসটা বাড়িতে না ফিরে মালিকে ঘুমাই থাকে না কুছ করতে যায় দেখছেন মালিক মালিক ওই হাঁসের মাহ মালিক এ আমার হাঁস জানে কই গো পুস্কনি ফরে যায় এখন সোই সোই ডাক দেই নি হাঁস কম না মরশি হয় তুমি কাশি আর আমার জ্বালাই দাস কইতাছে আমার মন মজায়া মুর্শিদ আমার সময় ডালাই বাবা আমার সময় বান্ধ দা আমি লাইন পাইন আমার সময় বান্ধি দিলাম আমি লাইন কত্তা রিনা এরপরে পরে মোটামুটি মোটামুটি খেদ খেপটা বান্ধ লাইছি মই চলতাছে তার লাগাই যাম গাই ইনসাল্লা জিকি রইবনি একটা ইনশাআল্লাহ মুর্শিদ এটি কদিয়া দেখি মশলা দেব মুর্শিদ মুর্শিদ আমার মন ম আরে দিল ম যায় আরে নিজে এ দেশে যা আমার মন মজাইয়ারি ও সিহিদ এ কি আমর ভাঙ্গা গরছ কখনো যেন সেই গড় ভাঙ্গাবি কান চাপা শের বেড়া দে আমের লেবারি রে খান চাপা শের বেড়া দে বসার মুঠি আনিলো চুর আমার ভ নিজে হে দেশে যায় আমার মন্ম জয়া রে দীর্ম যায় রে মোরষে নিজে হে দেয়ারে सलम न দেখবো যে দেখবো নবীকে দেখা যা নবীল স सारा सोला तुल्ला दीप में आज़मते मुस्ता

सलामी आज जाना हो कबुल मदीने की चाप हजारों सलाम मदीने की चाद लाखों तो सलाम मदीने की चाद करोड़ों सलाम मदीने की चाद बेहुदो सलाम बल बलोड़ा बिकमानी नज़ाबत तो অক্লান্ত পরিশ্রম করে যারা এই মাহফিলটিকে সফল এবং সার্থক করেছেন যারা এই মাহফিলটিকে সার্থক করতে ঘাম জড়িয়ে অর্থ দিয়ে টাকা দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে এলাকার নেতৃবৃন্দরা অনেক গতিকূলতার মধ্যেও এই মাহফিলটাকে সুন্দর করতে গিয়ে তারা সহযোগিতা করেছে